الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. মহব্বতের সহিত কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি, সময় একেবারে কম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. শয়তানরে বইবার সুযোগ না দিয়া আমরা ফিরিস্তা অকলে রহমত বেচতা, আর আল্লাহ খুশি অইতা, নবীর সুন্নতের উপরে আমল করি আমরা বিড়িয়া বসি। মোটা মখতসর কয়েকটা কথা কইমু আপনারার সামনে, আর মখতসর একটা দোয়া করমু। উঠি গেলে কি নবীর একটা সুন্নতের উপরে আমল করলা, আর নবী ফরমাইন আমার একটা সুন্নতের উপরে আমল করলে 100 শহীদের সওয়াব। কও সুবহানাল্লাহ, জুরে কও সুবহানাল্লাহ। তে উঠার মধ্যে 100 শহীদর সওয়াব পাইলাম, তে ইটা লাভ অইলো না ক্ষতি অইলো? একটু উঠি যাইগি, উঠতে একটু বিড়িয়া বই যাইগি আমরা। যারা দূরে আছি একটু বিড়িয়া বই যাইগি। আরে শয়তানে কইবো, "কাম নাই, 100 শহীদর সওয়াব পাইবা, 100 শহীদর সওয়াব পাইলে তুই বেহেস্তো যাইবে গি। আইও আমার লগে, যাইগি বারইয়া। আইও, আইও ভাই, আইও, আইও।" লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকু নতুন বাজার ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার মহাসম্মেলন আর সম্মেলনের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি মুআজ্জাজ উলামায়ে কেরাম, বাট্টি কথা ভাই, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমাইছেন, আমি আপনারার সামনে আয়াত পড়ছি, রব্বুল আলামিনে ফরমাইন, দুনিয়ার হকল মুসলমান অকলরে খিতাব করিয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার অকল, আমারে ভয় করো, আমারে ভয় করো। দুসরা জাগাত আল্লাহ তাআলা কইছইন, এরপরে গুরুত্বপূর্ণ কথা কইছইন। কিতা গুরুত্বপূর্ণ কথা? ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ। তুমি একটু চিন্তা করো, খাই যে গড় থাকি বারইয়া যাইবা, ও একটু আগে শুনছি আমরা খালি গড় থাকি বারইবার কথা কাটবো, গড় থাকি বারইব না বারইতাম না, বারোনি লাগবো। আল্লাহ তাআলা বললেন একটু চিন্তা করো, দুনিয়ার লাগে বহুত তা করছো, বাসা বাড়ি দলান বিল্ডিং, এখানে বাথরুম পর্যন্ত টাইলস লাগাইছো, এখানে আপনার সুনামগঞ্জ থাকি আপনার ঢাকা থাকি বাড়ি পর্যন্ত গাড়ি হয়, এখানেরও পথ করছো, কিন্তু তোমার কবরের কি অবস্থা করছো একটু চিন্তা করো। ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, আগামী কালকে তুমি ঘর থাকি বাড়িয়া যাইবাই, কিতা লইয়া বাড়িয়া যাইতাই, সামান কিতা তোমার, এটা চিন্তা করার দরকার না, দরকার নাই। প্রত্যেক মানুষই জিজ্ঞাসা করে আমি যে যাইতাম ঢাকাত কিতা আমারে দিলে, গাঠি কুডা দেখে কুস্তাও নাই, পানও নাই, সুপারিও নাই, সাদাও নাই, ওইটা দিলে আছে যে আমি রাস্তা কিলা কাটাইতাম, ওটা ঠিক না? ঠিক নাই। টাকাও নাই, তে আনা টাকায় গাড়ি তুলো নি, গাড়ি তুলতো না। এর লাগি আল্লাহ পাক তাবারাকা তাআলা ফরমাইছেন ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, প্রত্যেকে এই কথা ফিকির করো আগামী কালকে লাগি তুমি কিতা সঞ্চয় করছো। এর বাদে আবার আল্লাহ ফরমাইছেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আমি আল্লাহরে ভয় করো, তুমি যত কাজ করতেছো আমি আল্লাহ সব কিছু জানি। সুবহানাল্লাহ। এই ভয় ভীতি আনবার লাগি আমরা রে আল্লাহ পাক তাবারাকা তাআলা দুইটা সুযোগ দিছইন। হোক আলহামদুলিল্লাহ। কটা সুযোগ? দুইটা সুযোগ। একটা হইল মাদ্রাসা আর একটা হইল তাবলিগ নামে মেহনত। হোক আলহামদুলিল্লাহ। তাবলিগও গেলে মন পরিবর্তন হয়ে জানি, 3 দিন লাগাই বেড়ায় বেড়ায় 3 দিন রয়ে গেছে, জীবনে নমাজ পড়ছেও না, 3 দিনের লাগি আপনার 3 দিন সময় লাগাইয়া ইমাম সাহেব গিয়া ফজর রক্ত লাগায়, ও ইমাম সাহেব উঠোক আজানোর টাইম হয়েছে। ইমাম সাহেব মনে করছেন মনে তার বউর মনে হয় কোনো প্রসব বেদনা আরম্ভ হয়েছে, তাবিজ দিবার লাগি। সেখানে বেড়া ডাকো, বলে হুজুর আজানোর টাইম হয়েছে উঠিয়ে কি? তাই তুমি তো বেটা কোনোদিন মসজিদে আইলাই না। বলে আমি তো গেছিলাম কি ডাকাইয়া জমা চাইছিলাম আমার জরিয়া ডাকাইয়া জমা চাইছে নি, কয় আগে বিছনা দিলাও, আগে কিছু টাকা জমা দিলাও, আমার লইয়া গেছে কি আমি 3 দিন সময় লাগাইছি। আর কইছেন তকবিরে উলার সহিত নামাজ পড়তাম, তকবিরে উলার সহিত নামাজ পড়লে কিতা সব কইছেন বলে তকবিরাতুল উলা খাইরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। হোকা সুবহানাল্লাহ। একটা তকবিরে উলা দুনিয়া এবং দুনিয়া যা আছে সব যে এক পাল্লা তুললে তকবিরে উলার পাল্লা বাড়ি হয়ে যাবে।
খকা সুবহানাল্লাহ। তে শিখাইছে কুনানো? তাবলিগো। ও তাবলিগরে মিটাইবার লাগি আজ বাংলাদেশে পায়তারা আরম্ভ হয়েছে। সাত গোষ্ঠীর একটা গুরু পায়তারা আরম্ভ করছে, এইখান থাকি নাই ইন্ধন দিতেছে হো কাফির মুশরিক হলে, হো আরেকটা করছে সাতজনক ব্যক্তিরে ভারত আমরা টেকা দিয়া বেশ টেকা দিয়া কইছে তুমি মানুষ তৈয়ার করো, আর যাতে তবলিগ বাংলাদেশ থেকে বিদায় হয়ে যায়। তবলিগে বাংলাদেশের মানুষকে আল্লাহওয়ালা বানাইলার, তাহাজ্জুদ গুজার বানাইলার, ফরেজগার বানাইলার। ওখানের লাগি কিছু টেকা পাইয়া আজকে সন্ত্রাস হলে ডাকাইতেছে না, রাত্রে আইয়া হামলা করিয়া মানুষের জবাই করি দেয়। ওই রকম আজকে আমরা টঙ্গীর মাঠ আমরা কয়জন ভাই শহীদ হয়েছেন? 60 জন ভাই শহীদ হয়ে গেছেন কি? আর কত শত মানুষ আপনার আহত, আপনার হসপিটাল আছে। নাউজুবিল্লাহ। এই যে একটা পায়তারা আরম্ভ হয়েছে, ওটার কিভাবে ভিতরে সমূলে দূর করা যায়, আর এটার কিভাবে আপনার নিষ্পত্তি হয়, আর তবলিগ কিভাবে উলামায়ে দেওবন্দরা তো আয়, আর আগে যেরকম তবলিগ চলছিল কাকরাইলের থেকে পরামর্শ আইয়া ও পরামর্শে তবলিগ কিভাবে সারা বিশ্বের মধ্যে ছড়ায়, ওই ব্যাপারে আপনার আগামী মঙ্গলবার, আজকে কি বার? আজকে শনিবার জানি, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, আজকে দোয়ারাবাজার উলামায়ে কেরাম সকল বড় বড় তবলিগর মেহনতি ছাত্রী সকল বইসলা বইয়া বাংলাদেশের নাই বিশ্বের প্রত্যেক জায়গা দিয়ে প্রতিবাদ যে এইরকম কাজ এইগুলো মানুষের আপনার দেশটা কি বিতাড়িত করা হোক, এরারে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। আগামী মঙ্গলবারে আপনার দোয়ারা বাজার 10টা থেকে নিয়ে জোরের আগ পর্যন্ত প্রতিবাদ সভা। আমরা প্রতিবাদ জানাইতাম যে সাত গোষ্ঠী যাতে এই দেশও না থাকে, আর কোনো মসজিদ যদি সাধর কোনো জমা চায় তা আমরা এগুলো জায়গা দিতাম না, এরা ছাড়াইয়া দিতাম আমরা এই জায়গা থেকে যে তোমরা আমরা এখান থেকে যাও। ওই আগামী মঙ্গলবারে এটার প্রতিবাদ সভা হইব। আপনারা দিন দরদি মুসলমান যারা তবলিগরে আমরা সবাই ভালো হইলানি দেখি আত্মা নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কওমি মাদারিস, দ্বীনে তবলীগ। মাশাআল্লাহ। আমরা 10টা থেকে প্রতিবাদ সভা আরম্ভ হইব। আমরা সব আগামী মঙ্গলবারে যারার ভিতরে ইমানের প্রেরণা আছে, আগামী মঙ্গলবারে আমরা গিয়া প্রতিবাদ সভা শরীক কইতাম, সরকারের আয়ত্তে আমরা বিক্ষোভ মিছিল করমু, আর আমরা জানাইমু, নিন্দা জানাইমু যে এই সমস্ত সন্ত্রাস অকলরে আপনার দেশ থাকি তাড়াইয়া দেওয়া হোক, আর যারা এই কাম করছে ইটারে আপনার পূর্ণ বিচার করা হোক সরকারের পক্ষ থাকি, এখানে দৌড়িয়া ইটারে ফাঁসি দেওয়া হোক, ইটারে জেল দেওয়া হোক, তার সাথে যারা আছে এরা সবরে আপনার সরকারের আয়ত্তে, আইনের আয়ত্তে আইনা ইটারে আদর্শমূলক শাস্তি দেওয়া হোক। আমরা সব রাজি আছি নি ইনশাআল্লাহ? আত তুলা দিন, কে কে রাজি আছি? মঙ্গলবারে আমরা ইনশাআল্লাহ যাইতাম প্রতিবাদ সভা। খালি আমরা যাইতাম না, আরো আমরার ভাইয়াইন যারা আছইন, এরারে আমরা জানাইয়া দিতাম। আর ইটা একটা দিনি মাদারিস, দিনি মাদ্রাসার ওয়াজো আমরা আইছি। আর হকলেউ কইন, আগরি সব জিনিস, টমেটো আগরি অইতো, হ্যাঁ, মূলা আগরি অইতো, যেটা ও কয়, ও যখন জান, এখন আপনার পুষ মাস হামাইতেউ রুয়া আরম্ভ অই গেছে গি, আগরি রুয়া অইতো। তে আমরা আগরি কিছু চান্দা দিতাম না নি? মাদ্রাসা চলতো না নি? মাদ্রাসা না থাকলে তবলিগ থাকবো নি? আর তবলিগ না থাকলে মাদ্রাসা থাকবো নি? দুইটা দরকার আছে নি না নাই? আমরা মখতসর ভাবে একটা চান্দা অখন আজানর আগে, আগের আগ ভাগ আর হেষের কপালর ভাগ। আপনারা যারা অখন চান্দা কিছু দিবা, আরো মানষে যে দিব, সারা রাইত সারা বিয়ান, সবর সওয়াব আপনারা একলা পাইবা। আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। আমি একজন মানষরে জিকাইলাইছি, ই মাদ্রাসা বড় মাদ্রাসা, ই মাদ্রাসাত 1000